ভিতর দিয়ে বাইর করে দিছে মাগির ফয়াটা, মানে জীবন যৌবন ধ্বংস করে দিছে সুদানি ফয়া। কালকে কি যে কোশ্চেন করছে, আমি তো ডাইরেক্ট অভিশাপ দিছি জিতে বাইরে হওয়ার সময়, জিতে কোশ্চেন করছে ইতের বউ ফরকিয়া করুক, আমি বেশি খুশি হব। মানে কি হইতাম চিটাং বোর্ডের মারে বোনের সুদি আই, কখনো ভালো কখনো খারাপ, মাগের ভয়গুলো এরকম। আর এইবার চিটাং বোর্ডে অনেক টাফ টাফ কোশ্চেন করতেছে, মানে কুমিল্লা বোর্ডের সাথে ডেরা মারতেছে যে চিটাং বোর্ডে, বুঝছো? কুমিল্লা বোর্ডে আগে টাফ কোশ্চেন করতে, এখন করে না। এখন চিটাং বোর্ডে বেশি গিয়া হয়ে গেছে, চিটাং বোর্ডের কিনে এক এক করে বুলেট রকেট গিয়া বানায় বুধে, কি হদে রকেট সায়েন্টিস্ট বানায় বুধে এক এক করে। এগুলোকে আমাদেরকে নাসাতে পাঠাবে তো, এই জন্য এরকম করে টাফ কোশ্চেন করতে মাগির ফকলে। মানে কালকে ইচ্ছা করছে যে এমন জিদ উঠছে, আর টিচার এগুলো গার্ড মাশাআল্লাহ মায় চলে এগিয়ে হতে কি হইম, গার শুদ্ধ ফিরাইতে জানে সুদানি ফকল, গার শুদ্ধ ফিরাইতে জানে যে মাগি একটা পড়ছে আর সুদানির ফ একটা পড়ছে, আর ম্যাডাম আর একটা ইতি বোরকা নেকা পুজি গিয়ার দেখে পুরো তোমার এক্সের মতো ভাই, বুঝছো? বোরকা নেকা পড়ছে ঠিক আছে, কিন্তু চোখে কিন সুদানি জি বুঝছো খাতা দিয়ে দিয়ে যাচ্ছে গা, বুঝছো? তো আমি মানবতার খাতিরে, মানে যখন খাতা দিছে আর কি, আমি মানবতার খাতিরে সবাইকে খাতা বিলি করছি। মাগি এটা বলে কি তোমাকে বিলি করতে হবে না, তো সুদানি যে আর টেবিলে রাখি কি লেগেছ তুই, তুই বিলি করি ন করি তুই আর টেবিলে তুলে রাখি গিয়েছ, আমি লিখুম হড়ে তোর গালত, এমন মাথা খারাপ হয়েছে বুঝছো? তা আমি এমনি বিলি করতেছি, কারণ আপনি এখানে টেবিলের উপর রেখে গেছেন, তো আমি লিখবো কোথায়? তো বলছে না না তোমাকে করতে হবে না, আমাকে দাও। দায়িত্বশীল সুদাচ্ছে যে আসি এরা। তারপরে ইতি ওমা আমার সাথে আই কন্ট্যাক্ট করতেছে মাগিটা, এদিকে তোমার এক্স আমার সাথে আই কন্ট্যাক্ট করতেছে, ওইদিকে ওই মাগিটা আমার সাথে আই কন্ট্যাক্ট করতেছে। কিরে সুদানির পাহাড় কি আজ বেশি সুন্দর লাগে না?